নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ এক গুরুত্বপূর্ণ টিপস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব গাছের জন্য। বর্ষাকাল এসে গেছে, আর এই বর্ষাকালে আমরা গাছে কি খাবার প্রয়োগ করব। এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং মাটির গোড়া ভিজে থাকছে, সুতরাং এখন আমরা গাছের গোড়ায় লিকুইড খাবার আর দিতে পারবো না। এখন আমরা এই লিকুইড খাবারের পরিবর্তে যে খাবারটি গাছে প্রয়োগ করব, এটা সারা বর্ষাকাল জুড়ে এই খাবার আস্তে আস্তে গাছ গ্রহণ করবে এবং গাছ ধীরে ধীরে ফুলে ফেঁপে একদম ঝলমলে গাছে রূপান্তরিত হবে। পুরো বর্ষাকাল জুড়ে সমস্ত রকম ফল গাছ ও ফুল গাছ থেকে শুরু করে সমস্ত রকম গাছই আমরা এই খাবারটা প্রয়োগ করতে পারবো। কি সেই খাবার, খাবারটা কিভাবে তৈরি করব। যদি সম্ভব হয় তবে এই মুহূর্তে এই খাবারটি বানিয়ে প্রত্যেকটা গাছে দিয়ে দাও, যাতে প্রত্যেকটা গাছ পরিপূর্ণ ও পরিপুষ্ট খাবার পায়। এই খাবারের বিনিময়ে গাছগুলি একেবারে সতেজ ও তরতাজা গাছে পরিণত হতে পারে। সারা বর্ষাকাল জুড়ে আর এক্সট্রা খাবার না প্রয়োগ করলেও চলবে। এই খাবারটা হচ্ছে গাছের একটা সুষম খাদ্য। এই খাবারটাই কিন্তু আমরা এই বর্ষাকালের জন্য একটি মোক্ষম খাবার হিসাবে গাছে প্রয়োগ করব। এখন কিভাবে প্রয়োগ করব। এই টবের এই মাটি চারিপাশ থেকে কিছুটা মাটি এইভাবে খুশে সরিয়ে নেব এবং এই বানানো খাবারটা এই চারিপাশে ছড়িয়ে দিতে পারি। তবে সারা বছর জুড়ে কিন্তু আর কোনো খাবার দিতে হবে না। এই সময় এই খাবারটা কিন্তু দিতেই হবে, অর্থাৎ এটা বুস্টার ডোজ বলতে পারো। এটা কিভাবে বানাবো? এতে আছে সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, আর থাকছে মাইক্রোনিউট্রিয়েন্টস দানা, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল আর ভার্মি কম্পোস্ট। সবগুলি সম পরিমাণে নিয়ে, অর্থাৎ যদি 500 গ্রাম করে নাও, প্রত্যেকটা সম পরিমাণ নিয়ে একসঙ্গে মিশিয়ে এক একটা টবে পরিমাণ মতো, অর্থাৎ 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি মাপের টবে, অর্থাৎ টব অনুযায়ী ও গাছের সাইজ অনুযায়ী এক মুঠো, দু মুঠো, তিন মুঠো এইভাবে দিতে হবে। এটা কিন্তু নির্বাচন করবে তোমার টব অনুযায়ী, অর্থাৎ তোমার গাছ যদি ধরো এই রকম একটা ক্রেটে থাকে, তবে তুমি 3-4 মাসের জন্য খাবার দিচ্ছ, এখানে 3 থেকে 4 মুঠো এই বুস্টার ডোজটা প্রয়োগ করতে হবে।
এই রকম 8 ইঞ্চি টব হলে এক মুঠো দেড় মুঠো দিলেই হবে। এটা সম্পূর্ণ তোমার নির্বাচন। যেহেতু এই বুস্টার ডোজ খাবারটা জৈব পদ্ধতিতে তৈরি, সামান্য কম বেশি প্রয়োগে গাছের কোনো ক্ষতি হবে না। এই রকম ফল গাছে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার না দিই তাহলে এই ফলের পরিপূর্ণতা হবে না বা সাইজে বড় হবে না। ফুল গাছের ক্ষেত্রেও পরিপূর্ণ খাবার না পেলে ফুলের সাইজ ছোট হবে ও কালারও ফ্যাকাশে হয়ে যাবে। সেই জন্য এই বর্ষার আগে এই বুস্টার ডোজ খাবারটা দিতেই হবে, কারণ অন্যান্য খাবার আমরা বর্ষায় দিতে পারবো না, দিয়ে লাভ নেই এবং ক্ষতি হতে পারে। এই খাবারটা কিন্তু দেখো আমি এই জবা গাছগুলিতে দিয়েছি, বুগেনভিলিয়া গাছে ও আমার এই সবেদা গাছে, ও এই দেখো এই পেয়ারা গাছেও প্রয়োগ করে দিয়েছি। তাতে রেজাল্ট দেখো কি সুন্দর, প্রত্যেকটা গাছ এক সপ্তাহের মধ্যে তরতাজা হয়ে উঠেছে। খাবারটা এইভাবে দিয়ে মাটি চাপা দিয়ে দেবে। গাছে যদি সঠিক খাবার দেওয়া যায় বা গাছ যদি খাবারটা গ্রহণ করতে সক্ষম হয় তাহলে শুধু বর্ষাকাল কেন, সমস্ত সিজনেই ঝলমল করবে। এবং দেখো এবার এত তাপমাত্রা হওয়া সত্ত্বেও আমার প্রতিটা গাছ খোলা আকাশের নিচেই ছিল, এবার কোনো গ্রিন নেট দেওয়া হয়নি, তবুও গাছের চেহারা দেখো পুরোপুরি ঠিক আছে, কোনো সমস্যাই হয়নি। এই বুস্টার খাবারটা যেহেতু জৈব এবং এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টসের দানা থাকায় গাছের পক্ষে একটা সুষম খাদ্যের যোগান দিতে পেরেছি। গাছও এই খাবারটা সহজ পাচ্য হিসেবে গ্রহণ করতে সক্ষম হয়েছে। এইভাবে প্রত্যেকটা গাছে ফুল বা ফল যাই থাকুক, মাটিতে কিছুটা মাটি সরিয়ে চারিধারে একটা নালা মতন করে এই খাবারটা টবের সাইজ অনুযায়ী দিয়ে দাও আর মাটি চাপা দিয়ে দাও। যদি বৃষ্টি না থাকে তবে হালকা করে জল দিয়ে দাও, ব্যাস, আর কোনো চিন্তা নেই। পরবর্তী 3 মাস আর কোনো খাবার দেওয়ার দরকার হবে না। গাছ ধীরে ধীরে এই খাবার গ্রহণ করে একেবারে ফুলে ফেঁপে উঠবে। ফাঙ্গিসাইড যেভাবে দেওয়া হয় সেইভাবে দিয়ে যাবে, কিন্তু কীটনাশকও একইভাবে দেওয়া যাবে, শুধু মাটিতে কোনো খাবার না দিলেই চলবে। এই বুস্টার ডোজ খাবারটা বর্ষাকাল কালে গাছের মোক্ষম খাবার হিসেবে রইল। ব্যাস, আজ ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থেকো এবং আমার চ্যানেলের সঙ্গে থেকো। ধন্যবাদ।